এ 3.5 হাত নৌকার মাঝির দলেরা, এই আব্দুল করিম 3.5 হাত নৌকার মাঝি, এ রহিমা খাতুন 3.5 হাত নৌকার মাঝি। এই দুনিয়াটা হলো নদীর কিনারা। এই দুনিয়ায় কিনারা থাকা অবস্থায় পরীক্ষা কইরা দেখো তোমার নামাজের ইমান কেমন মজবুত আছে, তোমার রোজার ইমান কেমন মজবুত, তোমার পর্দার ইমান কেমন মজবুত, আরে তোমার হালাল হারাম হালাল তমিজ কইরা চলা খাওয়া ইমান কেমন মজবুত, সুন্নাত তরিকার উপর চলা ইমান কেমন মজবুত। খোদা না খাস্তা হালকা ইমান নিয়া যদি ওই সমুদ্রে পাড়ি জমাইয়া বসো, আমার মালিকের হুকুম অনুযায়ী আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম হাত পাইতে অপেক্ষায় আছে। আমার মালিক যখন বাবা আজরাইল ধর, ওই অবস্থায় যদি থাবা মাইরা বসে, হালকা ইমান টেকবেও না। ও মাঝি, তুমি বুঝি আমার মাশুক, আমার মাওলাকেও পাবা না। আমিন, আল্লাহুম্মা আমিন। अगर জানবে মাশুক নবাসদ কাশাসে, তালেবে আশিক বেচারা নরসদ বাজায়। ও মাবুদ গো, এক ফোঁটা পানি দিয়েই বনি আদমকে বানাইয়া এই দুনিয়াতে কয়েকদিন ঘুরাইয়া ফিরাইয়া আবার ওই অন্ধকার কবরে নিয়ে যাইবেন। এই দুনিয়াতে আর কাহাকেও থাকতে দিবেন না। ভাই বলি, বন্ধুরে বলি, কেউ তো আপন না। ভাবিয়া চিন্তা করিয়া দেখিলাম মাওলা, ওই অন্ধকার কবরে আপনি ছাড়া কেউ আপন হবে না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি ওয়া হাবিবিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন, এই পাশের শব্দ একটু বাড়াও, ডাইন পাশ বাম পাশের সাউন্ড বক্স বা হরেনের শব্দ একটু বাড়াও। মনীষ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে ওলামায়ে কেরামদের মজলিস, জাকিরিন শাকিরিন সাদিকিন, অনেক আল্লাহর খাস বান্দারা এই মজলিসের মধ্যে আছে, যাদের সঙ্গে আমাদের জীবনের একটা সময় আল্লাহ রাব্বুল আলামিন কাটাবার সুযোগ করে দিছেন। শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ। অনেক লোকের কানে মাহফিলে দাওয়াত পৌঁছার পরেও সুযোগ থাকা সত্ত্বেও আসে নাই। আবার তালাশ করলে দেখবেন বহু দূর থেকে কষ্ট স্বীকার করে আমার অনেক ভাইরা এই মাহফিলে পাগলের মতো ছুটে চলে আসছে। মান জাদ্দা ওয়াজাদা, যে যে জিনিস পাওয়ার জন্য চেষ্টা করে ওই জিনিসে পাইয়াও যায়। আমার আব্বাজান দাদাজান চরমোনাইয়ের জমিনে ঘুমায় আছে। আব্বাজান বলতেন, দিনী মাহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকা বাড়ি বিদায় হয়ে চলে গেলে আমলনামার মধ্যে কমপক্ষে হলেও 50 লক্ষ নেকি এর কম জমা হতেই পারে না। নিয়াজ যাদের সহি আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে যারা আসছে, রব্বুল আলামিন লক্ষ লক্ষ নেকি আমল নামায় দান করবে। এত নেকি পাওয়া যাবে জানার পরেও অনেকে আশেপাশে থাকা সত্ত্বেও আসে নাই। না আসার কারণ হিসেবে আব্বাজান বলতেন বুঝের অভাব, বুঝের জন্যই মাহফিলের ব্যবস্থা। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, রব্বুল আলামিন আপনি আমাদেরকে দিনের সহি বুঝ দান করেন। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ যাকে ইচ্ছা করেন ভালোবাসেন তাকে দিনের সহি বুঝ দান করে। নেয়ামতের ভিতরে সবচেয়ে বড় নেয়ামত হলো হেদায়েত প্রাপ্ত হওয়া। এর চেয়ে বড় নেয়ামত আর কিছু নাই, হতেও পারে না। উজানি কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহি আলাইহি তাকে একজন জিজ্ঞেস করলেন, হযরত হেদায়েত আল্লাহর হাতে রাখলেন কেন? হুজুর বলছিলেন, হেদায়েতের চেয়ে বড় নেয়ামত নাই, হতেও পারে না। এই জন্য সবচেয়ে বড় নেয়ামত আল্লাহর হাতে রাখছেন, এর জন্যে আল্লাহ চায় বান্দাবান্দি আমার কাছে হেদায়েত চাবে, আমি দান করব। তাহলে আল্লাহর কাছে হেদায়েত চাওয়া লাগবে, কি করা লাগবে? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনছে, বুঝ এমন জিনিস, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতল করার জন্য নাউজুবিল্লাহ খাপ থেকে তরবারি বের করে রওনা করছে। পথের মধ্যে আল্লাহ এমন বুঝ দান করছে, ওই তরবারি নিয়ে ইসলামের পক্ষে নারায়ে তাকবীর স্লোগান দিয়া সর্বপ্রথম প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিয়ে রাস্তায় রাজপথে নেমে গেছে। একটু আগে তার বুঝ ছিল না, অল্প সময়ের ব্যবধানে এমন বুঝ আল্লাহ দান করছে, এখন সে ইসলামের পক্ষে একজন লিডার হয়ে গেছে। কথা ঠিক না? এখন কথা হলো মাহফিল বুঝের জন্যে, কিন্তু বুঝবে কিন্তু যারা মানুষ, আর যারা সুরাতে মানুষ ভিতরটা আবু জাহাল উতবা সাহেব আবুল আহম মার্কা, ওরা কিন্তু বুঝাও বুঝবে না, বোঝেও নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি ওদেরকে চক্ষু দান করছি দেখার জন্যে, দেখেও আমার কুদরত ওরা দেখে না। কান দিছিলাম শোনার জন্য, আমি নবী রসুল দুনিয়াতে পাঠাইছি, তাদের বাণী শুনবে, হক্কানি ওলামায়ে কেরামদের কথা শুনবে, শুইনা নিয়ে সেই অনুযায়ী নিজের জীবন গঠন করবে। ওরা কেমন জানি শুইনাও শোনে না। আর আমি দেল দান করছি, অন্তর দান করছি বুঝের জন্যে, ওরা বুঝাও বোঝে না। এই মানুষগুলা কেমন? আল্লাহ বলতেছেন উলাইকা কাল আনআম, এই মানুষগুলো চতুষ্পায় জানোয়ারের মতো। এরপর আল্লাহ বলেন বাল হুম আদল, চতুষ্পায় জানোয়ারের চেয়েও খারাপ। এরপরে আল্লাহ বলেন শাররুল বারিয়া, কুত্তা শিয়াল শুয়ারের চেয়েও খারাপ। তাহলে এরা বুঝাও, কথা বলেন না, বুঝাও বলে হুজুর বুঝাও বোঝে না মানে? আবু জাহাল উতবা সাহেব আল্লাহ রসুলকে চেনত না? আসতে কয় চেনত না? মাইকটার আবার ঘুরে ঘুরে ঠিকই তো আসলে আবার ওইটার মহিমে ঘুরায়। তাই সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, হে রাসূল, আপনাকে ওরা কিভাবে চেনে? যেরকম ওদের নিজেদের বাচ্চাদেরকে চেনতে, আপনার ছেলেকে চেনতে আপনার অসুবিধা হয়? তা ঠিক আপনি যে আমার পক্ষ থেকে নবী রাসূল, এইভাবেই চেনে। কিন্তু কপাল পড়ছে সুম্মুম বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন, সিনার ভিতরে মোহর পড়ছে, বুঝাও।
উলাইকা কাল আনআম। এই মানুষরূপী সুরা সিরাতের এগুলা চতুষ্পায় জানোয়ারের মতো। আল্লাহ বলছে, কে বলছে? এরপরে আল্লাহ বলতেছেন তার চেয়েও খারাপ, এবার সমস্ত মাখলুকাতের ভিতরে খারাপ। কথা ঠিক কিনা? যাই হোক, আমি আমার ভাইদেরকে সংক্ষেপে বুঝার জন্য বলছি, শোনেন, আমরা যারা টুপি মাথায় রাখছি, লম্বা জামা গায়ে দিছি, আলহামদুলিল্লাহ সুন্নতে দাঁড়িয়ে রাখছি, সুন্নাত তরিকা অনুযায়ী চলে, আল্লাহর হুকুম অনুযায়ী চলার চেষ্টা করি। মনে করছেন আমরা একেবারে বোকা, আমরা কিছু বুঝি না। আর যারা একটু ইংরেজি বাংলা পইরা ধরাকে সরাগান না মনে কইরা যেরকম ইচ্ছা পশুর মতো জীবন চালায়, সবই ওরাই বুঝছে, আর আমরা কিছুই বুঝলাম না। কথা বলে না। আসলে ওরা যে বোঝে না এটাও বোঝে না। কথা ঠিক না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে রব্বুল আলামিন প্রায় 32-এর মতো মুজিজা প্রকাশ করাইছে না? প্রায় 32 শত এর মতো মুজিজা। এগুলো আবু জাহাল মার্কা ওরা দেখছে না, শোনে নাই, বুঝছে, ইমান আনছে। মায়ের দুধ পানকারী ছোট বাচ্চা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসে দোয়ার জন্যে। আল্লাহর হাবিব বাচ্চাটাকে দেখে মিসকি মিসকি হাসতেছে। হাইসা মায়ের দুধ পানকারী ছোট্ট বাচ্চাকে প্রশ্ন করছে, বাচ্চা বলো তো আমি কে? আল্লাহর কুদরত, ওই ছোট বাচ্চার জবান খুলে গেছে। ছোট বাচ্চা আপনার আমার মতো কথা বলে, মুখ খুলিয়ে বলতেছে আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, আল্লাহর নবী। এই ঘটনা আবু জাহাল মার্কারা শোনে নাই, দেখে নাই, কি বুঝাও? আবু জাহেল রওনা করছে জাবালে কুবায়েসের গোড়ায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রায় 8 বছরের মতো বয়স। আবু জাহাল উটের পিঠে সওয়ার। আল্লাহর হাবিবকে দেখে বলে, ভাতিজা কান্তছো, বাপ মা নাই এই দুঃখে, আমার সঙ্গে ওঠো, বাড়িতে পৌঁছেই দিয়ে আসি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না যাইতে চাইলেও জোর করেই উঠেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বসাইছে পিছনে, আবু জাহেলের সামনে। উট চলার জন্য ইঙ্গিত করছে, উট পা খামি দিয়ে দাঁড়াই রয়েছে, এক পাও সামনে যায় না। কিরে উট, কি হলো কি, সামনে চলস না কেন? আল্লাহর কুদরতে উটের জবান খুলে গেছে।
উঠে বলতেছে আবু জাহাল, তোমার পিছনে কাকে বসাইছো চেনো? সরদার দো জাহান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল থাকবে পিছনে, তুমি থাকবে সামনে। আমার রূহ থাকতে হুশ থাকতে এক পাও সামনে যাবে না। আল্লাহর হাবিবকে সামনে নিয়ে আসো। সামনে যখন নিয়ে আসছে উট বিদ্যুৎ বেগে দৌড়, যত চেষ্টা করে ও নিয়ন্ত্রণই করতে পারে না, উঁচা বাজে লাভ দেয়, ভয়তে অস্থির, মারিয়া টিরিয়া ফেলাইবে নাকি? এ উঠ কি হলো? বলে কি হয়েছে, কি কি হয়েছে? আমার পিঠে যে সর্দারের দোজাহান উঠবে এটা আমি তো কোনোদিন চিন্তাই করি নাই, ওটাও আজকে আমি খুশিতে আত্মহারা, আমার কোন আজকে হুশ টুস নাই, ও কোনো বুস টুস হবে না। এ মোত্তালেবের ঘরের সামনে যাই আবু জাহাল বলতেছে, এই সন্তানটাকে খুব আদর যত্ন কইরা পাইল, এ আমাদের বংশের জন্য ভবিষ্যৎ গৌরব হবে। আবু জাহিল্লা চেনে নাই, বুঝাও বুঝছে? এরকম ঘটনা একটা দুই না। আবু জাহিল আল্লাহর হাবিবের সামনে হাত মুঠ কইরা যাই বলতেছে, মোহাম্মদ বলো তোমার হাতের মুঠার মধ্যে কি আছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চাচা যান কি হয়? বলে কালিমা পড়ে মুসলমান হবো। হাতের দিকে ইঙ্গিত করে বলতেছে, হাতের মুঠা কি আছে বলো তো? হাতের মুঠার ভিতর তিনটা পাথর। আল্লাহর কুদরত, পাথরের জবান খুলে গেছে, পাথর কথা বলে। আমরা হাতের মুঠার ভিতরে তিনটা পাথর আছে। ঘটনা আবু জাহিল্লে দেখছে না, শুনছে? এ খেজুরের ভিতরে আটি ফেলাইয়া ছোলা দিয়ে গাছ উঠে দেখাইছে না? এখন আরবে সেই গাছ আছে না? এখনো আটি ছাড়া খেজুর গাছে হয় না, এখন হাজিরা নিয়ে আসে না, বেদানা খেজুর বলা হয়। তাহলে কি এখনো সেই আল্লাহর কুদরত মুজিজা এখনো তো বাস্তবে রয়ে গেছে। দেখাও, শুইনাও, বুঝাও, উলাইকা কাল আন, কথা কয় না, কথা ঠিক না? এই আপনার বাড়িতে ছাগল আছে না? ছাগল ওরে সুন্দর মতো ধইরে বুঝাইবেন, এই খবরদার আমার সামনে আম গাছটা খাইস টেস্ট, অখুব শখের। বুঝাই টুঝাই দেওয়ার পরেও ছাড়ার পরেই লারা দেখলো যা বুঝাইছ বুঝি নেই, পাইলে সান নাই, পাইলে কি নাই সান নাই, বুঝছে? এ বুঝে নাই। এরকম একদল কিন্তু আছে, বুঝাও কি ওরা পশুর চেয়েও খারাপ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বড় মুজিজা কোরআনুল কারীম। সবাই বলি সুবহান।
কোরআনুল কারীম সবচেয়ে বড় মুজিজা। আল্লাহ হাবিব উম্মি ছিলেন, মায়ের পেটে থেকে অবস্থা আব্বা দুনিয়া থেকে গেল, বছর 6 মাস মাও গেল, দুনিয়ার কোনো শিক্ষকের কাছে পড়ার সুযোগ আল্লাহ দেয় নাই, নিজের 10 টাকা সাইনও করতে জানতেন না, আঙ্গুলের ভিতরে আংটি দিয়ে সিল মারত। এই জন্য দুনিয়ার দিক থেকে আল্লাহর হাবিবকে বলা হয় দুনিয়ার শিক্ষায় উম্মি। সেই আল্লাহর হাবিবের উপরে ছোট চটি বই না 30 পারা কোরআনুল কারীম নাযিল হলো, যার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ হিসাবে বলে যালিকাল কিতাব লা রাইবা ফীহ। সবাই বলি সুবহান। দুনিয়ার কোনো ইতিহাস নাই, কোনো লেখক, কোনো জ্ঞানী, কোনো পাণ্ডিত, কোনো দার্শনিক, কোনো বৈজ্ঞানিক তার লেখায় সে চ্যালেঞ্জ করতে পারছে আমার লেখায় ভুল নাই। দার্শনিক বলতে পারে না আমার দর্শনে ভুল নাই, বৈজ্ঞানিক বলতে পারে না আমার আবিষ্কারে ভুল নাই। যত পাণ্ডিত, যত দুনিয়ার ইতিহাস পড়বেন, কেউ বলতে পারে আমার এটা কোনো নিখুঁত ভুল নাই। কিন্তু দুনিয়ার ভিতরে একটাই কিতাব যার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ হিসেবে বলছেন এই কিতাবে কোনো ভুল সন্দেহ না। প্রায় 1500 বছরের কাছাকাছি কোরআন কারীম এখন আমাদের মাঝে আছে না? না আছে? কি ভুল বের করতে কেউ পারছে? চেষ্টা বুঝি করে নাই, আর একটু আসতে বলে, চেষ্টার কিন্তু শেষ নাই। কিন্তু যারাই সত্য তালাশ করতে যাইয়া চেষ্টা করছে তারাই কালিমা পড়ে মুসলমান। কাফেরদের মিটিং হইতেছিল, সেখানে আবু সুফিয়ানও ছিল। হ্যাঁ, যে কোরআনুল কারীম চ্যালেঞ্জ করছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে ছোট ছোটোর মতো পারে সুরা সুরা ছোট বানাইয়া দেখাও, এত বড় কালাম দরকার নেই। তা বর্ষে কালামের মতো কালাম বানাইবে। দূর থেকে এক মুসলমান কোরআনুল কারীম আয়াত তেলাওয়াত করতে করতে যাইতেছে, মিটিং এ স্তব্ধ, চুপ করো তো, কিসের আওয়াজ? যখন মুসলমান কোরআনুল কারীম আয়াত তেলাওয়াত করতে দূরে সরিয়ে গেল, তখন আবু সুফিয়ান বলতেছে যে এই কালাম কোনো দুনিয়ার মানুষের কালাম না, এই কালামের মতো কালাম বানাইতে পারবে না। মিটিং শেষ। আবু সুফিয়ান তো পরে মুসলমান হয়ে গেছে। কথা ঠিক না? ওই যে শোনেন নাই আল্লাহর হাবিব আল্লাহর ঘরে বসে কোরআন কারীম তেলাওয়াত করতো না? কথা হয় না।
তা কাফেররা তো আরবি বস্তু, ওরা ওই মজা এইটা শোনার জন্য গোপনে অন্ধকারে যাই আল্লাহ হাবিবের তেলাওয়াত শুনতো। দেখা এই কে? বলে আমি আবু জাহালিয়া। তুমি কেনা? বলে আমি আবু সুফিয়ান, উতবা সাহেবা, আবু লাহাব। কি রে ব্যাপার কি? যেই কোরআনুল কারীম থেকে আমরা মানুষদেরকে ফিরিয়ে রাখার চেষ্টা করতেছি, সেখানে আমরা সব নেতারাই এক জায়গায়। এইটা যদি মানুষ জানে তাহলে আর ফিরিয়ে রাখতে পারবো? আজকেই অ্যাসেম্বলি হবে, মিটিং ডাকো, আজকে সিদ্ধান্ত হবে। মিটিং ডাকছে, সিদ্ধান্ত হয়েছে মোহাম্মদের কণ্ঠে, আজকে আমরা কেউ আর কোরআনুল কারীম শুনতে যাব না। সিদ্ধান্ত পাস, কেউ তো আর যাইবে না। কিন্তু কোরআনুল কারীম তো এক নূর। গ্রামে একটা কথা আছে, জাদুর মতো তাসির। আবু জাহিল্লা ঘুমায়, ঘুম নাই, এপিট উপিট করে বলে তেলাওয়াত তো যায়, তাহলে আজকে তো আর কেউ যাইবে না, সিদ্ধান্ত হয়েছে তো, আমি একলা যাই গোপনে একটু শুনিয়ে আসি। তাই ওই উতবাও চিন্তা করলো, আবু জাহালও চিন্তা করলো, সাহেবাও চিন্তা করলো, আবু সুফিয়ানও চিন্তা করলো, কেউ তো আর যাবে না। তা সবাই চিন্তা করিয়া প্রত্যেকে হাজির। দেখা হইল, কিরে? বলে তুমি? বলে আমিও তো। কি ঘটনাটা কি? কালকে সিদ্ধান্ত করলাম এইটা, আজকে সব আবার হাজির। তখন আবু জিয়ান বলতেছে, আবু সুফিয়ান, যে আবু জাহাল শূন্য রাখ, আমরা যত বাধা দিয়ে রাখি এই কোরআনুল কারীম একদিন না একদিন তামাম দুনিয়াকে বিজয় করবে, ফিরিয়ে রাখা যাবে না। এই কোরআনুল কারীম আল্লাহ হাবিবের সবচেয়ে বড় মুজিজা। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন যা যা ভবিষ্যৎবাণী করেছে সব বাস্তবায়ন হয়েছে না হয় না? কোনোটা কোনো জায়গায় এক কিঞ্চিত ব্যতিক্রম আছে? এখন আমাদের মাঝে কোরআনুল কারীম নাই। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। কি আমার মালিক বলেন, আমাকে রাজি খুশির উদ্দেশ্যে যদি রাস্তায় নামো, যত বিপদ মুসিবত বালা আসুক, আমি তোমাদের সঙ্গে ওয়াদা করতেছি, আমি বহু চলার রাস্তা তোমাদের জন্য খুলব। এ কবরের যাত্রীরা, কথা বেশি লম্বা না, আকলমান ইশারা বাস আস, যে নাকি জ্ঞানী হয় অল্প কথার মাধ্যমে সে পুরো বিষয়টা বুঝতে পারে। আমি আপনাদের সামনে আয়াত শরীফ প্রথম পড়ছিলাম। প্রত্যেকটা জানদার যার রূহ আছে, একদিন না একদিন তার মৌতে শরাব পান করা লাগবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, শক্ত পাথরের পাহাড় কাটবা লুকাবা, সেখানেও মালাকুল মউত সময় মতো হাজির।
এখন বাজানদেরকে বলবো, মামলা দুইটা, মামলা দুই প্রকার। কয় প্রকার? একটা হলো দুনিয়ার মামলা, আর একটা হলো আখেরাতের মামলা। হে দুনিয়াদার মামলা, আমার বাবারা ভালো কইরা মনকে বুঝাও, কারণ তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। তোমার কবরের উত্তর তুমি দিবা, আমার কবরের প্রশ্নের উত্তর আমি দেব। তোমার কবরে আমি যেতে পারবো না, তুমিও আমার কবরে যেতে পারবো না। বাজান, মামলা কিন্তু দুইটা, একটা হলো দুনিয়ার আর একটা হলো আখিরাতের মামলা। দুনিয়ার মামলায় যদি কেউ ম্যাজিস্ট্রেট কোর্টে ঠগে, আবার জজ করে আপিল কইরা জিতবার আশা করতে পারে। জজ করে ঠগলে হাইকোর্ট, সেখানে ঠগলে সুপ্রিম কোর্ট সিঙ্গেল বেঞ্চ, সেখানে ঠগলে সুপ্রিম কোর্ট ফুল বেঞ্চ, সেখানে ঠগলে প্রেসিডেন্ট কোর্ট, সেখানে ঠগলে আন্তর্জাতিক কোর্ট। এরকম ধাপ বাই ধাপ অনেক আপিলের সুযোগ আছে না না? কিন্তু এ কবরের যাত্রীরা, তোমার আমার সামনে আখেরাতের পাঁচটা মামলা, মৌতের মামলা, কবরের মামলা, কিয়ামতের ময়দানের মামলা, মিজান পুলসিরাতের মামলা। এই মামলায় যদি খোদার কাছে একবার কেউ ঠগ, দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইর জিতবার কিন্তু আর আশা নাই। এ কবরের যাত্রীরা, এই মামলার তদবিরের জায়গা হলো দুনিয়ায়। এই দুনিয়ায় থাকা অবস্থায় আখেরাতের মামলার তদবির করার পরে রওনা করতে হবে। এই জন্য কবি বলছিলেন, এ দেখলে আয় কিস্তি বা কিস্তি আপনা দেখলো, দেখলে আয় কিস্তি বা কিস্তি আপনা দেখলো, গহরায় দরিয়া কি আন্দার কিস্তি না ডুব জানে দো। হে নৌকার মাঝি, তুমি তোমার নৌকা নিয়ে এখনো নদীর কিনারায় আছো। মাঝি, সামনে সমুদ্র, সমুদ্রের ভিতরে তুফানও চলে। হে মাঝি, তোমার নৌকা নিয়ে নদী পাড়ি দিয়ে ওপার যাওয়া লাগবে। হে মাঝি, নদীর কিনারায় থাকা অবস্থায় নৌকা পরীক্ষা নিরীক্ষা কইরা দেখো, তোমার নৌকার তক্তা ভালো আছে কিনা, তোমার নৌকার পাল মস্তুর ভালো আছে কিনা, তোমার নৌকার দাঁড় বৈঠা ভালো আছে কিনা। কিনারায় থাকা অবস্থায় পরীক্ষা না কইরা খোদা না খাস্তা যদি সমুদ্রে তুফানে পাড়ি জমাও, ওই পচা তক্তার নৌকা যখন দুই পাশ থেকে তুফানে বাড়ি মারবে, ও মাঝি, তোমার এই পচা তক্তার নৌকা ওই সমুদ্রে টিকবে না। ও মাঝি, তুমি বুঝি নদীর উপরও যাইতে পারবা। ও মাঝি, তোমাকে সহ নৌকা সহ অটল সমুদ্রের ভিতরে ডুব দিয়া ধ্বংস করে ফেলবে। হে 3.5 হাত নৌকার মাঝির দলেরা, হে আব্দুল করিম 3.5 হাত নৌকার মাঝি, হে রহিমা খাতুন 3.5 হাত নৌকার মাঝি, এই দুনিয়াটা হলো নদীর কিনারা। এই দুনিয়ায় কিনারা থাকা অবস্থায় পরীক্ষা কইরা দেখো তোমার নামাজের ইমান কেমন মজবুত আছে, তোমার রোজার ইমান কেমন মজবুত, তোমার পর্দার ইমান কেমন মজবুত। আরে তোমার হালাল হারাম হালাল তমিজ কইরা চলা খাওয়া ইমান কেমন মজবুত, সুন্নাত তরিকার উপর চলা ইমান কেমন মজবুত। খোদা না খাস্তা হালকা ইমান নিয়া যদি ওই সমুদ্রে পাড়ি জমাইয়া বসো, আমার মালিকের হুকুম অনুযায়ী আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম হাত পাইতে অপেক্ষায় আছে। আমার মালিক যখন বাবা আজরাইল ধর, ওই অবস্থায় যদি থাবা মাইরা বসে, হালকা ইমান টেকবেও না।